নমস্কার, আমি মিষ্টি। মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। আজ 26শে জানুয়ারি, আমাদের প্রজাতন্ত্র দিবস। স্কুলের পাঠ তো বহুদিন চুকে গেছে, চলুন আজকে কিন্তু স্কুলেই যাব। কার বলুন তো? আমার নাতির। নাতির স্কুলে কিভাবে প্রজাতন্ত্র দিবস হচ্ছে চলুন একটু দেখে আসি, একটু ঝালিয়ে নিই।
দিদি একটা একটা পতাকা দেন। ধর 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 ধর, হ্যাঁ এই আমি ধরে আছি, আমি ধরে আছি, না ধরো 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 ধরো। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
আচ্ছা, সকল অভিভাবকেরা একটু পিছিয়ে যাবে, পিছিয়ে গেলে না ভালো ছবি তোলা যায়, ছবিটাও ভালোভাবে তোলা যাবে পিছিয়ে গেলে, কারণ অনেকটা জায়গা পাবে আর আপনারা ছবি তোলার সময়ও পাবেন। আমরা সময় দেবো, একটু একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান প্লিজ। আসেন, এক একজন করে তুললে সব ছবি পেয়ে যাবে। আচ্ছা।
আজ কোনো একটি ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম। ছেলেবেলায় আমাদের দোতলা ড্রয়িং রুমে তোমার ছবি, জন্মদিনে পেতাম বই, সেখানেও তুমি। বাবার গল্পে তোমার বীরত্ব, দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত। বাবা বলতেন ইন্ডিয়ায় আরেকজন নেতাজির দরকার ছিল। মা বলতেন বীর সুভাষের মহান দেশ। দাদু বলতেন।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। কে টানলো? তোরা টানছিস কেন জোরে? আচ্ছা ঠিক আছে, তোদেরকে তো এই দেশ সবার, আমরা সবাই, রাখো হাতে হাত, মেলাও কাঁধে কাঁধ, চলো সাথে সাথ, একসাথে ভাই। 1 2 3 স্টার্ট। এই দেশ আমরা সবাই, রাখো হাতে হাত, মেলাও কাঁধে কাঁধ, একসাথে সাথ, একসাথে খাই। আমরা পথ চলি, আমরা পথ ভুলি, আমরা পথ ভুলি, একসাথে ভাই। Let us hold our hand, let us clap our hand, let us hold our hand, let us clap our hand. We will walk hand in hand, we will walk hand in hand, we will walk hand in hand someday. Oh, I do believe we shall হয়েছে? Very good, clap clap clap.
আমাদের বসুন্ধরা, তাহার মধ্যে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি ছবি স্মৃতি জেগেছে না। এমন দেশটি কোথাও খুঁজে। ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট বিকল পূজার পাষাণ বেদি। তারা রইল সে কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট বিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, বাজাতো জোড়ায় নিশান, ধ্বংস নিশান। ওরে ও তরুণ।
স্কুল থেকে জানেন যখন ফিরে আসছি দেখলাম একজন বাজারওয়ালা বেশ সস্তায় কড়াইশুঁটি বিক্রি করছে। তা নিয়ে এলাম, জানেন খানিক কড়াইশুঁটি নিয়ে এসেছি। আজ ভাবছি একটা জিনিস করব, কড়াইশুঁটির বরফি। 600 গ্রাম কড়াইশুঁটি হাফ কাপ আপনার ওই নারকেল কোড়ার সঙ্গে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার প্যানে দিচ্ছি 3 চামচ ঘি। 3 চামচ ঘি দিয়ে ওই নারকেল আর কড়াইশুঁটি যেটা পেস্ট করে রেখেছি ওটা প্যানে দেব। দিয়ে ভালো করে একটু ভাজবো যতক্ষণ না ওই কড়াইশুঁটির কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ অবধি ভাজতে হবে। ভালো করে ভাজবো। কড়াইশুঁটির বরফি না খুব সুন্দর খেতে হয়। আচ্ছা দেখুন ভালোভাবে নেড়ে চেড়ে বেশ খানিকটা জল টেনে গেছে, তাই না? এইবার দেবো এতে 200 গ্রাম চিনি, কিন্তু চিনিটা গুঁড়ো করা, মানে পাউডার সুগার। তাতে কি হয়, একটুখানি বরফি করব তো দানা দানা অনেক সময় থেকে গেলে একটা মুখে কচকচে ভাব পড়বে, কিন্তু পাউডার সুগার হলে কোনো অসুবিধা হবে না। দেখুন পাউডার সুগার দেওয়ার পর একটুখানি নরম হয়ে যায় কিন্তু মিশ্রণটা। তখন এতে দেবো 100 গ্রাম খোয়া, একদম ওই গ্রেটারে গ্রেট করা। খোয়া দিলেই কিন্তু মিশ্রণটা বেশ টেনে যাবে। দেখুন আস্তে আস্তে বরফিটা বেশ সুন্দর একটা পাকে চলে আসবে। এই সময় দেবো একটু এলাচ গুঁড়ো, আর দেবো একটু কাজু আর আমন্ড ভাঙা ভাঙা করে দেবো। খানিকটা এখন দেবো, খানিকটা পরে দেবো। কাজু বাদামের আর এই ছোটো এলাচের মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিয়ে দেখুন, যখন দেখব একদম প্যান ছেড়ে আসছে পাকটা দেখবেন একদম, এই দেখুন দেখছেন একদম প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। এই সময় একটা থালায় ঘি মাখিয়ে রেডি করে রাখতে হবে। তার ওপর এই মিশ্রণটা পুরো ঢেলে দেবো, দিয়ে বাকি কাজু বাদাম আমার যা আছে ওপর ওপর সাজিয়ে দেবো। যদি একটু তবক মতো দিতে চান এই সময় দিয়ে দিতে পারেন। এরপরে ঠান্ডা হলে পিস পিস করে কেটে নিলেই রেডি কড়াইশুঁটির বরফি। কেমন লাগলো জানাবেন। আপনারা সব ভালো থাকবেন। নমস্কার।